নমস্কার বন্ধুরা, welcome to Aparnar Kitchen. চলে এলাম প্রতিদিনের মতো নতুন কিছু রেসিপি নিয়ে রেসিপি শেয়ার করতে। তা চলুন আজকে কী কী বানিয়েছি দেখে নেওয়া যাক। প্রথমে দেখাবো মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা। এরকম মুগ ডালটা আমি ধুয়ে নিয়েছি, 200 গ্রাম মুগ ডাল নিয়েছি। ভালো করে ধুয়ে কড়াই একটু সর্ষের তেল দিয়ে একটু নুন দিয়ে ডালটা দিয়ে দেবো, মানে ধুয়ে রাখা ডাল এরকম জল ঝরিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে এলে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নেব। ফুটে এলে এখানে গ্যাসটা আমি কমিয়ে দিচ্ছি। গ্যাসটা কমিয়ে দিলে ডালটা সেদ্ধ হয়ে যাবে এই জলে। সেদ্ধ হয়ে গেছে ডাল, নামিয়ে নিচ্ছি। এবার রুই মাছের মাথাটাকে ম্যারিনেট করে নেবো নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে। এদিকে শিলনোড়ায় কিন্তু আমি আদা রসুনটা বেটে নেবো। কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। গরম হয়ে এলে খুন্তি দিয়ে কড়ার গায়ে লাগিয়ে মাছের মাথাগুলো দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেবো। তো রেডি হয়ে গেছে মাছের মাথা ভাজা। লাল লাল করে কিন্তু ভেজে নেবে। ওই তেলে দিয়ে দেবো জিরে, তেজপাতা আর কোচানো পেঁয়াজ। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুন বাটা, টমেটো কুচো আর দিয়ে দেবো একটু জল। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো শুকনো মশলা, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো চিনি সামান্য। দিয়ে ভালো করে কষিয়ে মাথাগুলো বেশ এরকম ভেঙে নেবো। খুন্তির মাথা দিয়ে এরকম ভেঙে নিয়ে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা আর সেদ্ধ করে রাখা ডাল। দিয়ে এরকম নাড়াচাড়া করে দিয়ে দেবো জল। জলটা কিন্তু আমি গরম জল ব্যবহার করেছি, আপনারা গরম জল ব্যবহার করবেন। ডালটা ফুটিয়ে নিয়ে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। নামিয়ে নেবো। রেডি হয়ে গেছে ডাল। রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল, সুস্বাদু ডাল। এবার করবো আলু ভাজা। মাছের মাথা ডালের সাথে আলু ভাজা না হলে কিন্তু জমেই না। একটু অন্যরকম পদ্ধতিতে আলুটা ভাজা আপনাদের দেখাবো। আলুটা এরকম ফুটিয়ে নিয়ে, মানে একটু হালকা সেদ্ধ মতন করে নিয়েছি, পুরোটা কিন্তু সেদ্ধ করবেন না, একটু ফুটে এলে নামিয়ে নেবেন। নিয়ে জল ঝরিয়ে আলুটা শুকিয়ে নেব। এখানে দিয়ে দেবো ময়দা, নুন, লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু হলুদ। এখানে আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না, এই জন্য ময়দা দিয়েছি। এরকমভাবে একটু সর্ষের তেলে ভেজে নেবো। সর্ষের তেলটা ভালো করে গরম করে নেবো, নিয়ে আলুগুলো এরকম দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেবো। এভাবে কিন্তু আমি সমস্ত আলু ভেজে তুলে নেবো। আবারও কিছু আলু আমি দিয়ে দেবো, দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেবো। আর কিছু নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো আমি ভেজে নেবো। এভাবে কিন্তু আমি সমস্ত আলু ভেজে নিয়েছি। তো রেডি হয়ে গেছে আলু ভাজা। দেখুন সুস্বাদু আলু ভাজা কিন্তু আপনারা এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন, খুবই টেস্টি হয় খেতে। এবার ভাত বেড়ে নিয়েছি। ভাত বেড়ে নিয়ে নিয়েছি লেবু, লঙ্কা, ভাজা লঙ্কা আর ভাজা কাঁচা লঙ্কা, ডিম ভাজা, আলু ভাজা আর পটল ভাজা, উচ্ছে ভাজা, নিয়েছি ডাল আর নিয়ে নেবো চাটনি। তো আজকের থালি রেডি, ডালে ভাতে বাঙালি। তো চলুন খেয়ে নেওয়া যাক দুপুরের মেনু। উচ্ছেটা খেয়ে নিলাম। এদিকে আলু ভাজার সাথে ডাল একটু ঢেলে নিয়ে এভাবে লেবু চিপে খেয়ে নেবো এক কামড়ে, এর সাথে লঙ্কা। টাটা, আজকের মতন এটুকুনি।